আসসালামু আলাইকুম প্রিয় নিয়োগ প্রত্যাশী ভাই ও বোনেরা, ntrca থেকে যারা শিক্ষক হিসেবে নিয়োগ পেতে চান তাদের সকলকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। একটি বিষয় নিয়ে আসলে প্রচুর কথা হচ্ছে যে বিশেষ গণবিজ্ঞপ্তি আগে হবে নাকি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে হবে, এতে কার লাভ কার ক্ষতি। আজকে এই বিষয়গুলোর একটি বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করব। আসুন আমরা ভিডিওটি শুরু করি। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকলে অনেক বিশ্লেষণ এবং অনেক বিষয় আপনাদের বোধগম্য হবে। প্রথমে আসুন সতেরোতম দিন নিয়ে কথা বলি যে সতেরোতম নিয়োগ, সতেরোতম গণবিজ্ঞপ্তি এবং সতেরোতমদের চূড়ান্ত রেজাল্ট হতে হতে কিন্তু প্রায় চার বছর সময় লেগেছিল এবং তারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করলেও এই সতেরোতমতে যাদের বয়স শেষ হয়ে গিয়েছিল, অর্থাৎ অবশিষ্ট পঁয়ত্রিশ বছরের উপরে যাদের হয়েছিল, তারা কিন্তু অনেক কান্নাকাটি করে আবেদন করতে পারে নাই। কাজে এই বিশেষ গণবিজ্ঞপ্তি হলে সব থেকে বেশি লাভবান হবে সতেরোতম যারা পঁয়ত্রিশ প্লাস আবেদন করতে পারেন নাই তাদের। তারা কিন্তু আসলে একটা নির্মম মানে অন্যায়ের শিকার হয়েছেন বলবো, যে এদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তিটা জরুরি। পক্ষান্তরে এই যে তেরো থেকে চোদ্দতম যারা রয়েছে এদের মধ্যেও কিন্তু বেশ কিছু রয়েছে যারা নানান কারণে আবেদন করতে পারে নাই বা শিক্ষক হতে পারে নাই। এবং এক থেকে বারোতম মূলত কারা রয়েছে সেটা একটু ক্লিয়ার করি। এক থেকে বারোতম পর্যন্ত ভালো সাবজেক্ট, ভালো সাবজেক্ট ঠিক বলতে চাচ্ছি না, যেগুলো সাবজেক্টে শূন্যপদ বেশি ছিল সেগুলো কিন্তু অলরেডি তারা নিয়োগ পেয়েছে, যেমন ভৌত বিজ্ঞান, আর্টস অ্যান্ড ক্রাফট, আইসিটি, সহকারী মৌলবী, মহিলা কোটা, তারা কিন্তু নিয়োগ পেয়ে গেছে। খুব অল্প সংখ্যক যারা বাকি রয়েছে তারা বিশেষ বিশেষত সামাজিক বিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ভূগোল, ইতিহাস, ইসলামের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এই বিষয়গুলোতেই কিছু সংখ্যক শিক্ষক যারা এখনো পর্যন্ত নিয়োগ পাননি। খুব অল্প সংখ্যক কোনো কারণে বাংলা ইংরেজিও থাকতে পারে। এবার দেখুন যে তাহলে বিশেষ গণবিজ্ঞপ্তি হলে কিন্তু তেরো থেকে চোদ্দতম অবশিষ্ট, সতেরোতম বিশেষ করে যারা পঁয়ত্রিশের বেশি বয়স হয়ে গিয়েছিল যারা আবেদন করতে পারেননি তারা, এবং এক থেকে বারোতমের মধ্যে এই বিষয়গুলো যারা এখনো পর্যন্ত শিক্ষক হতে পারেননি তারাই কিন্তু লাভবান হবেন। এছাড়া হচ্ছে যে আজকে ডেইলি ক্যাম্পাসের একটি খবরে কিন্তু বলা হয়েছে যে আঠারোতম নিবন্ধনধারী যারা যারা রিটেন পরীক্ষা দিয়েছেন, কি সামনে রিটেন রেজাল্ট হলে ভাইবা দেবেন, তারা ক্ষতিগ্রস্ত হবেন কিনা এই বিষয়টি একটু ক্লারিফাই করতে চাই। সেটা হচ্ছে যে দেখুন যে এই ভৌত বিজ্ঞান, আর্টস অ্যান্ড ক্রাফটস, আইসিটি এবং সহকারী মৌলভী এবং মহিলা কোটা, এরা কিন্তু কেউই আসলে এখন পর্যন্ত বাকি নেই। যতগুলো নিবন্ধন হয়েছে এক থেকে সতেরোতম বেশিরভাগেরই কিন্তু চাকরি হয়ে গেছে। চাকরি হয়ে যাওয়ার পরেও ভৌত বিজ্ঞান, আর্টস অ্যান্ড ক্রাফট, আইসিটি, সহকারী মৌলভী এবং মহিলা কোটা, এই বিষয়গুলো কিন্তু মানে এই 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 নিবন্ধনধারী যারা হবেন আঠারোতমর, তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না, তাদের কোনো ক্ষতি হবে না। কারণ হচ্ছে যে বিশেষ গণবিজ্ঞপ্তি দিলেও ভৌত বিজ্ঞান, আর্টস অ্যান্ড ক্রাফটস এদের প্রার্থী আসলে পাওয়া যাবে না, শূন্যপদ শূন্যই থেকে যাবে। আঠারোতমতে কেবলমাত্র যারা পাশ করবেন ভৌত বিজ্ঞান, আর্টস অ্যান্ড ক্রাফট, আইসিটি, সহকারী মৌলভী, তারাই কিন্তু ওই শূন্যপদগুলোর দাবিদার হবেন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তারা সেই পদগুলো পূরণ হবে তাদের দ্বারাই। সুতরাং আঠারোতমতে এই বিষয়গুলির বা এরকম আরও দু একটি বিষয় থাকতে পারে, তাদের কোনো ক্ষতি হবে না। কিন্তু যারা এই সামাজিক বিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান এই বিষয়গুলিতে রিটেন পরীক্ষা দিয়েছেন আঠারোতমতে, তাদের কিন্তু একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ যদি বিশেষ গণবিজ্ঞপ্তি হয় তাহলে এই বিষয়ের যারা পঁয়ত্রিশ প্লাস রয়েছেন তারা কিন্তু এই বিষয়গুলোতে নিয়োগ পেয়ে যাবেন। নিয়োগ পেয়ে যাওয়ার পরে মোটামুটিভাবে এই বিষয়গুলোতে এমনিতেই শূন্যপদ কম, সেক্ষেত্রে আঠারোতমতে যারা পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু সুযোগটা কিছুটা সংকুচিত হয়ে যাবে। এছাড়া আপনারা জানেন যে আঠারোতমতে আসলে যারা রিটেন পরীক্ষা দিয়েছেন তাদের পাশ করানো হবে কিন্তু শূন্যপদের ভিত্তিতে, অর্থাৎ একটা শূন্যপদ সংগ্রহ করা হবে। সেই শূন্যপদ সংগ্রহ করার পরে শূন্যপদ যত আছে তার থেকে বিশ পার্সেন্ট প্রার্থী বেশি প্রার্থীদেরকে কিন্তু ntrca পাশ করিয়ে থাকে এবং তাদের ভাইবা হয়ে চূড়ান্তভাবে কিন্তু তারা পাশ করবেন। এই যে বিষয়গুলোর কথা বললাম, এই বিষয়গুলির প্রার্থীরা কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি হলে ক্ষতিগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদিও ntrca এর কর্মকর্তা আজকে ডেইলি ক্যাম্পাসের নিউজে বলছেন যে আঠারোতমদের কোনো ক্ষতি হবে না, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তারা তাদের শূন্যপদ পূরণ হবে, কিন্তু এই বিষয়গুলি আসলে মাথায় রাখতে হবে। সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করলে এরা ক্ষতিগ্রস্ত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তাছাড়া আর মোটামুটি আশা করা যায়, আপনারা জানেন যে বিশেষ গণবিজ্ঞপ্তির বিষয়ে একটু এখন ক্লিয়ার করি যে আসলে কোন অবস্থায় রয়েছে। ntrca একটা প্রস্তাব যেটা পাঠিয়েছে প্রধান উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টা এখনো পর্যন্ত কিন্তু এই প্রস্তাবের পক্ষে বিপক্ষে বা কোনো মতামত এখনো দেননি। তো তারা মতামত পেলে হয়তো বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে, এখনো পর্যন্ত মতামত পাওয়া যায়নি। আপনারা জানেন যে যদি মতামত পেয়ে যায় তাহলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে, আর যদি মতামত না পায় বা কোনো নেগেটিভ অ্যান্সার আসে তাহলে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির দিকে দ্রুত এগিয়ে যাবে ntrca। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। আমাদের চ্যানেল এরকম বিশ্লেষণধর্মী ভিডিও আগেও দিয়েছে, ভবিষ্যতেও দেবে। আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।